দেখো, এই ঠান্ডার মধ্যে কিন্তু সোনিয়া এখনও গাড়িতে থাকে, সে তার ফ্ল্যাটে যায় নাই। যখন স্নো পড়ে, বরফ পড়ে, তখন সে তার ফ্ল্যাটে থাকে। আসসালামু আলাইকুম। সে আমার হাতে বিফ খাইতে চাইছিল, একদিন বলছিল খাবো, তো সাথে একটু নিমকির মতো মচমচা বিস্কিট আর কলা নিয়ে বের হলাম। যে খাবারটা হচ্ছে একটু ঢেকে নিয়ে যাচ্ছি। আর হলো এই যে ভাঙ্গা গাড়িতে একটা আমেরিকার বুড়া মহিলা উনি থাকে। আর এখন গাছের পাতা সব ঝরে পড়ে যাচ্ছে।
<laughs>
আমাকে দেখলে অনেক খুশি হয়। বসে বসে গরম লাগছে, কিন্তু শীত বাহিরে প্রচণ্ড শীত। এখন কিন্তু দুপুরবেলা মাথার উপরে রোদটা পড়ে আছে, বসে ফানটা খাচ্ছে।
Thank you.
Welcome. Only, only, only.
Only this one.
This, this, this.
Okay.
Okay, okay, okay.
Okay.
Uh,
Thank you so much. Oh, okay. <laughs> Thank you.
you open only beef.
Only beef.
Oh, very hot.
Uh-huh.
Backside, some backside.
I know. Yeah, no. Yeah.
Only beef. This, this, this.
Uh-huh.
Mm, mm, this.
I got it. I got it. Yeah.
Okay.
Okay.
Only beef. Uh, before they might eat nice choice.
Okay. Uh-huh. Oh my God. I guess it.
Only beef.
Okay.
Okay?
Uh-huh.
Oh, <laughs> Bangladeshi food, beef, rice.
Mm-hmm, mm-hmm.
Okay, you eat.
I, I like this. Mm-hmm.
I like beef.
Mm-hmm.
Okay. Beef or rice you like.
Mm-hmm.
Okay, okay. Slow you eat.
Mm-hmm.
Okay?
Oh, the fish was really good.
Good.
Yes.
তাকে আমি বললাম আগের খাবারটা কেমন মজা ছিল। বলল যে তোমার আগের খাবারটা অনেক মজা ছিল। আর মাছ দিলাম ইলিশ, বলল মাছটা অনেক টেস্টি, অনেক মজা হয়েছে। আর সে আগেও একবার বলল যে তোমাদের বাংলাদেশি খাবার অনেক স্পাইসি, অনেক মজা হয়। তা এখন আমি অনেকের সাথে পরিচয় হয়, যখন কথা বলে আমি বাংলাদেশি, তো গাইনিস হোক কালাই হোক, এরা বলে তোমাদের বাংলাদেশি খাবার অনেক স্পাইসি।
Yes, thank you.
Wow.
With this weather right now, it's perfect.
Yeah, yes, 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 yes.
Perfect. Yes.
এখন কিন্তু আমাদের বেশ ঠান্ডা পড়ছে, তো মাঝে মাঝে একটু বেশ ভালো একটু রোদ পড়ে। দুপুরবেলা দেখি গাড়ির মধ্যে এই যে রোদ দিতে বসে থাকে, গাল মুখ লাল হয়ে থাকে। ওই দিন এই দুপুরবেলা তরমুজ দিলাম, বললো যে একটা পারফেক্ট টাইমে তুমি আমাকে তরমুজটা দিলা।
Good.
Yeah, thank you.
Okay. Slow, slow you eat.
Yeah.
Okay?
Okay. Thank you so much.
Okay. Mm, Bye. I'm going. Okay? Bye.
Thank you so much.
Next I come.
Mm-hmm.
Okay. Bye.
Bye bye.